আজকে আরেকজন নায়কের কথা বলবো, যিনি একসময় আমাদের দেশে অ্যাকশন নায়ক হিসেবে এক নম্বর পজিশনে ছিলেন,
কাটা কাটা গোলাপ কাটা, হাত দিও না যথা তথা, ধরতে গেলে বিঁধবে কাটায় অন্তরে।
আর তিনি হলেন আমাদের সবার প্রিয় রুবেল ভাই। এখনও এই লিভিং লেজেন্ড আমাদের মাঝে আছেন। তো আমি যখন অনেক ছোট, আমরা তখন বাংলাদেশে এসেছি, তখনই উনি আসলে নায়ক রূপে আবির্ভূত হন। এটা উনিশশো ছিয়াশি সালের কথা বলছি। তো তখন আমি বাংলাদেশে আসি, তখন ছোট, অনেক ছোট। তো আমার আব্বা একটা টিভি কিনেছিলেন, তো ওই টিভিতে একটা গান আসতো ওনার,
বুকে আছে মন, মনে আছে আশা।
এবং গানটা দেখে আমার এত ভালো লাগতো, ছায়াছন্দে ওনার এই গানটা আসতো, এবং তখন নায়ক হিসেবে খুব সাড়া জাগিয়ে ফেলেছিলেন তিনি। এরপরে আমার চলচ্চিত্র যাবার আগেই ওনার সাথে আমার দেখা হয় উনিশশো তিরানব্বই সালে। তখন আমি এফডিসিতে শিশু শিল্পী হিসেবে গিয়েছিলাম বুলবুল ললিত কলা একাডেমি থেকে গান গাইতে। এই শিশুদের দলের মধ্যে আমি ছিলাম, আমার বড় ভাই ছিল। আমাদের একটি গান গাওয়াতে নিয়ে গিয়েছিল, একটি কোরাস সং, সূর্যোদয়ে তুমি সূর্যাস্তে তুমি ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। তো এই গানটা গাওয়াতে আমাদের একজন বাদ্যযন্ত্র বাদক ছিলেন, ওনার নাম ছিল চুন্নু আঙ্কেল। তো চুন্নু আঙ্কেল আমাকে চেয়ে নিয়ে গেলেন আমার মার থেকে যে এফডিসিতে একটা অনুষ্ঠান হবে, আমি মুনমুনকে নিয়ে যাচ্ছি, আর আমার ভাই আমার ভাইকে নিয়ে গেল। তা আমরা গেলাম, অনেকগুলো ছেলে মেয়ে একসাথে, ছোট ছোট পিচি পিচি ছেলে মেয়ে সবাই খেলাধুলা করছে। আর আমি ভাবছি এই বড় বড় বিল্ডিং এ কি হয়, এটা কি কোনো ফ্যাক্টরি না এটা কি, মানে ভেবে কুল পাচ্ছিলাম না যে আসলে কোথায় এসে পড়লাম। সেখানে এসে উপস্থিত হলেন রুবেল ভাই, নায়ক রুবেল ভাই, যিনি তখন আমাদের পিচ্চিদের কাছে বিশাল ক্রাশ, কারণ <clears throat> ওনার ফাইট অ্যাকশন আমরা তখন ভীষণ পছন্দ করি। মানে নায়ক রুবেল মানে আমাদের প্রিয় নায়ক। রুবেল ভাইকে দেখে ছেলেপেলেরা তো আরো হট্টগোল বাজিয়ে দিল, কিন্তু রুবেল ভাই অত্যন্ত ধৈর্যের সাথে আমাদের সবাইকে একটা করে অটোগ্রাফ দিচ্ছিলেন আর মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলেন। তো ওই দিন আমার সুযোগ হলো ওনার অটোগ্রাফটা নেবার। আমি অটোগ্রাফ নিতে গেলাম, আমার মাথায় হাত বুলিয়ে দিলেন, অটোগ্রাফ লিখে দিলেন। তো আবার আমি সেই আমি যখন আটানব্বই সালে ওনার সাথে একটি ছবি শুটিংয়ে ওনার সাথে আমার প্রথম দেখা। ছবির নাম শত্রু সাবধান।
প্রাণ বন্ধুয়া দেখা দিয়া পাগল করিলি, আয়না কাছে লোক।
ছবির পরিচালক ওনারই বড় ভাই পারভেজ ভাইয়া। ভাইয়া মানে আমরা সবাই ভাইয়া ডাকতাম ওনাকে, ওই সময় উনি ওনাকে সবাই ভাইয়া ডাকতো। উনি আসলে আমাদের চলচ্চিত্রের আরেকজন living legend Sohel Rana sir. তো স্যারকে আসলে আমি ওনাকে স্যার বলে উনি মাইন্ড করেন, ওনাকে সবাই ভাইয়া ডাকে, ছোট বড় সবাই। তো আমি ভাইয়া হিসেবে সম্বোধন করব। তা আমাকে প্রথম দেখাতেই উনি পছন্দ করে ফেললেন এবং ওনার শত্রু সাবধান ছবিতে রুবেল ভাইয়ের সাথে কাস্ট করলেন।
আমি রেখেছি বোতাম খুলে জানটা নিয়ে নে,
আরে প্রাণটা দিয়ে দে।
জানটা নিয়ে নে।
এবং এটা আমার জীবনের একটি বড় পাওয়া যে ওনার ছবি আমি করতে পেরেছি। অ্যাজ এ ডিরেক্টর, অ্যাক্টর হিসেবে সোহেল রানা কেমন সেটা তো আপনারা সবাই জানেন, সুপার অ্যাক্টর উনি। আর ডিরেক্টর হিসেবে আমি বলবো যে উনি আরো বড় মাপের একজন ডিরেক্টর। ওনার ছবি শুটিংয়ে আমাদের ভোর ছয়টায় ঘুম থেকে উঠতেই হতো, মানে এটা একদম কম্পালসারি, উঠতেই হবে ওনার শিল্পীদের। এবং সন্ধ্যা ছয়টার মধ্যে রুমে থাকতে হবে, রুমের বাইরে কোথাও যাওয়া যাবে না, কোনো আড্ডাবাজি করা যাবে না, মানে এটা ওনার ইউনিটের একটা নিয়ম ছিল। এবং ঠিক ছয়টা বাজে আমাদের রেডি হয়ে থাকতে হবে। তো এই সিস্টেমটা ছিল। আর ওনার কোনো সান্ধ্যকালীন শুটিং হতো না, সব শুটিং দিনের বেলা উনি সেরে ফেলতেন। তো এই আমার অভিজ্ঞতা হয়েছিল, আমরা গিয়েছিলাম টেকনাফে শুটিং করতে। তো সেখানে আমার রুবেল ভাইয়ের সাথে প্রথম দেখা, এবং প্রথম দেখা হবার পর আমার মানে কি বলবো, এর আগে অবশ্য একটি ছবিতে ওনার সাথে আমি অল্প কিছু কাজ করেছিলাম, কিন্তু ওইভাবে ওনার সাথে আমার কথাও হয়নি, কিছুই হয়নি। ওই ছবিটির নাম ছিল মেবি বেইমানের শাস্তি এই টাইপের, কমল সরকার দাদার ছবি।
আমার কষ্ট আমার করে রাখতে চাই।
তুমি চাইলেও আমি জোর করে তোমার কষ্টকে আমি ভাগ করে নেব।
ওই ছবিতে আমার ক্যারেক্টারটা কাটতে কাটতে আর ছিল না, মানে আমার ক্যারেক্টারটা খুব ছোট করে ফেলেছিল। যদিও আমি রুবেল ভাইয়ের নায়িকা ছিলাম, কিন্তু ওই ধরনের কাজ ওনার সাথে আমার ছিল না, যার জন্য ওইখানে ওনার সাথে আমার তেমন কথা হয়নি। কিন্তু শত্রু সাবধান ছবিতে যেহেতু ওনার বড় ভাইয়ের ছবি, অনেক কথা হলো। তা সেদিন আমি ওনাকে বললাম যে ভাইয়া, আমি তো আগে শুটিং আপনাকে বলতে পারিনি, আমি আপনার অটোগ্রাফ নিয়েছিলাম ছোটবেলায় তিরানব্বই সালে। তখন উনি বললেন, বলো কি, তুমি আমার আমার অটোগ্রাফ নিয়েছিলে? আমি বললাম হ্যাঁ। এবং সেই ডায়েরিটা ওনাকে আমি পরে পরবর্তীতে দেখিয়েছিলাম যে ডায়েরিটা তখন আমার কাছে ছিল। খুব অবাক হয়েছিলেন। এবং অ্যাজ এ কো আর্টিস্ট উনি খুবই প্রোটেক্টিভ ছিলেন, মানে নায়িকাদের, ওনার নায়িকাদের সাথে সবার খুব সৎ আচরণ করতে হতো। আমরা যে কোনো জায়গায় যদি রুবেল ভাই থাকতেন আমরা খুব সিকিউর ফিল করতাম, কারণ রুবেল ভাই তো একা থাকতেন না, উনি নিজেই কিন্তু বাস্তব ফাইটার। বাস্তবে উনি ভালো ফাইট জানেন এবং ক্যামেরার সামনেও ফাইট করতেন। অনেক নায়ক নায়করা কিন্তু ক্যামেরার সামনে ফাইট জানে, যেটা ফিল্মি ফাইট, কিন্তু বাস্তবে কিন্তু তারা ফাইট করতে পারতো না। তো রুবেল ভাই দেখা যেত ক্যামেরার সামনে যেরকম উনি সাহসী, ক্যামেরার পেছনে উনি এরকম সাহসী একজন ব্যক্তি ছিলেন। আর রুবেল ভাইয়ের সাথে কাজ করতে যে, ভাইয়ার ছবিতে কাজ করতে যে ওনাদের পরিবারের সাথে আমার মানে একটা ভালো সম্পর্ক হয়ে গিয়েছিল। রুবেল ভাইয়ের ওয়াইফ নীলা ভাবি খুবই সুন্দরী একজন মানুষ এবং খুবই সুন্দর মনের একজন মানুষ। সবসময় আমাদের দেখলে খুব সুন্দর হেসে কথা বলতেন, অনেক কথা বলতেন, হ্যাঁ খুব ভালো লাগতো ওনাকে আমার। তো বিভিন্ন ওনাদের পারিবারিক অনুষ্ঠানে দাওয়াত পেতাম, যেহেতু ওনাদের ঘরের আর্টিস্ট হয়ে গিয়েছিলাম। তো রুবেল ভাইয়ের সাথে সম্বন্ধে একটা কথাই বলবো যে খুবই পরিশ্রমী একজন মানুষ, মানে উনি পরিশ্রম ছাড়া, ওই টাইমে যখন ওনার সাথে কাজ করতাম আমি দেখতাম যে পরিশ্রম ছাড়া উনি আর কিছুই বিশ্বাস করেন না। সকালে উঠে উনি বিশ্বাস করেন আমি পরিশ্রম করব, দুপুরেও পরিশ্রম, রাতেও পরিশ্রম। এই পরিশ্রমী মানুষটি একেবারে নিরহংকার, তার ভিতরে কোনো অহংকারের লেশমাত্র আমি কখনো দেখিনি। আর প্রচুর শ্রদ্ধাশীল মানুষ, মানে ওনার আশেপাশের যত নায়ক ছিলেন সবাইকে উনি খুব ভালো মনে দেখতেন। কখনো কোনো নায়ককে নিয়ে একটা কটূক্তি করা বা কোনো নায়ককে নিয়ে একটা একটা ব্যাড ল্যাঙ্গুয়েজ ইউজ করা কখনো আমি দেখিনি। উনি নিজেকে নিয়ে ব্যস্ত থাকতেন, নিজের ফাইট নিয়ে ব্যস্ত থাকতেন, কিভাবে একটা ফাইট তৈরি করবেন, কিভাবে একটা ছবির গল্প রেডি করবেন, এগুলো নিয়ে খুব ব্যস্ত থাকতেন তিনি। তো যখনই ওনাকে দেখতাম ওনার সাথে ওনার গ্রুপ থাকতো, ওনার বিভিন্ন ছেলেদের দল যারা ফাইটার ছিল তখন, এই ফাইটার থেকে কিন্তু অনেকে পরবর্তীতে নায়ক হয়ে গেছেন। যেরকম ওনার দলে ছিলেন নজরুল ভাই, যিনি পরবর্তীতে আলেকজান্ডার বো হিসেবে সুপারহিট নায়ক হয়ে গেলেন। আবার ওনার গ্রুপে আরো এরকম আরো অনেকেই ছিলেন যারা পরবর্তীতে নায়ক হয়ে গেছেন। তো আমি ওনাদেরকে তখন ফাইটার হিসেবে চিনতাম, ওনারা ওনার গ্রুপে কাজ করেছেন ওনার গ্রুপের ছেলে হিসেবে। তো যাই হোক, রুবেল ভাইয়ের সাথে কাজ করার অভিজ্ঞতা আমার খুবই মধুর, খুবই মিষ্টি, এবং যখনই ওনার সাথে আমি কাজ করেছি খুব স্বতঃস্ফূর্তভাবে কাজ করেছি। আমি মানে খুব আনন্দের সাথে কাজ করতাম। রুবেল ভাই মানে একটা এক্সট্রা আনন্দ ছিল,
ভয়ের সুযোগ নেব না, দুর্বলতার সুযোগ নেব না, তাহলে কোন সুযোগে তোমাকে পাবো?
ভালোবাসার সুযোগ নাও।
সবসময় সবাইকে হাসাতেন, আনন্দ দিয়ে রাখতেন, নিজেও আনন্দ করতেন। তো আসলে উনি যে এত বড় সুপারস্টার তখন বাংলাদেশের, তখন মান্না ভাই, রুবেল ভাই, ওনাদের ছবিগুলি কিন্তু হলে খুব বেশি বেশি চলতো এবং সেই হিসেবে ওনাদের মধ্যে কখনো দেখিনি যে আমার একাই রাজত্ব করতে হবে, আমি একাই থাকবো মার্কেটে, আর কেউ থাকতে পারবে না, এই জিনিসগুলো ওনাদের মধ্যে কখনো আমি দেখিনি। তো সেই হিসেবে রুবেল ভাইরা অনেক বড় মনের মানুষ আমি বলবো। আসলে রুবেল ভাইয়ের সম্বন্ধে যা বলবো মানে বললে বাড়িয়ে বলা হবে না, বরং কম বলা হবে। যারা রুবেল ভাইকে কাছে থেকে দেখেছেন, চেনেন, তারা বলতে পারবেন উনি কতটা ভালো একজন মানুষ, কতটা সৎ মনের মানুষ। এবং রুবেল ভাইয়ের অনেক কীর্তি আছে ফিল্মে। উনি শুধু একজন অভিনেতা নয়, উনি একজন খুব ভালো একজন ফাইট ডিরেক্টর। ওনার আন্ডারে আমিও ফাইট করেছি এবং ফাইট করে আমি খুব মজা পেতাম। উনি যে ওনার খুব ক্যারাতে ফাইট, খুব কঠিন ফাইট ছিল, তারপর আমি উতরে যেতে পেরেছি এবং উনি বলেছেন যে আসলে তুই অ্যাকশন নায়িকা, তোকে দেয়া হবে, এইভাবে বলতেন আমাকে উনি। তো আমাকে খুব আদর করতেন রুবেল ভাই। যখনই আমি শুটিং করতাম সবসময় আমার স্বাস্থ্য নিয়ে খুব কনসিয়াস থাকতেন। আমার স্বাস্থ্য একটু বেড়ে গেলেই বলতেন, এই তুই কিন্তু মোটা হয়ে যাচ্ছিস, মোটা হয়ে যাচ্ছিস, স্বাস্থ্য কমা। তো সবসময় আমার স্বাস্থ্য নিয়ে খুব টেনশন করতেন যাতে আমার ফিগারটা সবসময় কম থাকে। তো সেই হিসেবে রুবেল ভাই খুব প্রোটেক্টিভ ছিলেন। আমার মনে আছে একবার আমরা একটা জায়গায় শুটিংয়ে গিয়েছিলাম, তো সেখানে কিছু ছেলে পেলে আমাকে খুব বিরক্ত করছিল, বিরক্ত করছিল, বিভিন্ন ভাষায় কথা বলছিল। তা আমার একটু খারাপ লাগছিল। তখন রুবেল ভাই ওই ছবির নায়ক ছিলেন। আমি রুবেল ভাইকে বললাম, ভাইয়া ওরা জানি কেমন কেমন কথা বলছে, আমার মানে ভালো লাগছে না। তো তখন রুবেল ভাই যে ওদের সাথে মানে এমন ভাবে মিশে গেলেন, উনি কিন্তু ওদের সাথে কোনো গন্ডগোল করলেন না। ওনার দুটো কথাতেই ওরা এত ঠান্ডা হয়ে গেল, সব মাথা নিচু করে ওখান থেকে চলে গেল। তো রুবেল ভাই মানুষটাই এমন, ওনার কথায় মানুষ সম্মোহিত হয়ে যায় এবং তখন মানুষ বাধ্য হয় ওনার কথা মেনে নিতে। তো এই ধরনেরই একজন মানুষ রুবেল ভাই। তো এখনো উনি আমাদের মাঝে আছেন। আমি চাই যে রুবেল ভাই চলচ্চিত্রে আরো অভিনয় করবেন, আরো সমাদৃত করবেন চলচ্চিত্রকে, এবং ওনার থেকে ওনার যে স্টুডেন্টগুলো বেরিয়ে এসছে এবং ভবিষ্যতে আরো স্টুডেন্টরা বেরিয়ে আসবে, যেহেতু উনি ক্যারাতে স্পেশালিস্ট, বাংলাদেশের ক্যারাটের একজন শিক্ষক উনি, এবং আরো এই এই ধরনের আরো অনেক সংগঠনের সাথে উনি জড়িত আছেন আমি যতদূর জানি। তো আরো এগিয়ে যাবেন উনি। আমাদের দেশে ক্যারাটেটা আসলে এখন ক্যারাটে মুভি বলতে গেলে হয়ই না। রুবেল ভাই থাকতে যায় একটু ক্যারাটে আমরা দেখেছি, এখন তো আর ক্যারাটে দেখা যায় না।
Drunken kung fu.
তো ক্যারাটে ফাইটটা আসলে খুব কঠিন একটি ফাইট, যেটির একটা আলাদা আর্ট আছে, যেটা আপনারা ব্রুসলি কিংবা আরেকজন অভিনেতা আছেন ওনাদের অভিনয় আপনারা দেখতে পারবেন এই ক্যারাটে ফাইটগুলো খুব কঠিন ফাইট। তা আমি চাইবো যে এই ক্যারাটে যেন টিকে থাকে আমাদের ফিল্মে এবং ভবিষ্যতে ক্যারাটের উপরে যেন ভালো একটা অ্যাকশন মুভি তৈরি হয়, এটা আশা করব। এবং ক্যারাটে ফাইটটা আসলে জানা থাকলে একজন মানুষ সেলফ প্রোটেকশন যেটাকে বলে, যে কোথাও একটা বিপদে পড়লে নিজেকে প্রোটেক্ট করে রাখার একটা মানে ভালো একটা সুযোগ ক্যারাটে জানতে পারলে। তো এই জন্য আমি আমার রিকোয়েস্ট থাকবে রুবেল ভাইয়ের প্রতি যে রুবেল ভাই যেন এই জিনিসটাকে কখনো নিজের লাইফ থেকে সরিয়ে না দেন, সবসময় যেন এটার সাথে জড়িত থাকেন এবং চলচ্চিত্রে উনি আবার নতুন করে যেন ক্যারাটেকে আবার ইন্ট্রোডিউস করিয়ে দেন। উনি থাকতে তো আমরা অনেক ক্যারাটে ফাইট দেখেছি ওনার ছবিগুলোতে, এই ক্যারাটে ফাইটগুলো আমরা আরো দেখতে চাই এবং এটা যেন হারিয়ে না যায় আমাদের চলচ্চিত্র থেকে। আর আর বলবো যে ভাইয়া যেন সবসময় সুস্থ থাকেন, ভালো থাকেন, আমাদের মাঝে থাকেন। উনি আমাদের দেশের অনেক ভালো ভালো ছবি উপহার দিয়েছেন, সুন্দর অভিনয় করতেন, সুন্দর ফাইট করতেন এবং ওনার একটা আলাদা ফ্যান বেস ছিল। আমি আমি তখন আমি যখন চলচ্চিত্রে ঢুকি তখন শুনেছিলাম যে রুবেল ভাই থাকলে তিন দিন হাউসফুল, তিন দিন মানে চোখ বন্ধ করে হাউসফুল থাকবে। রুবেল ভাইয়ের নিজস্ব একটা দর্শক ছিল এবং ওনার ছবিগুলো মানে কখনো ফ্লপ যেত না, সবসময় ওনার ছবিগুলো হিট, সুপার হিট এরকম যেত। তো এই তো রুবেল ভাইয়ের সম্বন্ধে বললাম এবং আসলে বলতে বলতে বলে শেষ করা যাবে না। ওনার সাথে আমার অনেক স্মৃতি, অনেক ছবিতে আমরা একসাথে অভিনয় করেছি ওনার সাথে। আমি স্বপ্নপুরীতে ওনার সাথে ওরা সোলজার ছবিতে অভিনয় করেছিলাম
ভ্রমর কালা, খুলে দে মনের তালা, এ মনে কি যে জ্বালা, জলে শুধু নিভে না।
এবং সেটাও একটা মজার স্মৃতি। রুবেল ভাই একটা বাংলো বাড়িতে উঠেছিলেন এবং সেই বাংলোতে একসাথে প্রায় বিশ থেকে পঁচিশটা সাপ বেরিয়ে বেরিয়ে এসেছিল। তো সেই সাপ মারতে মানে ওনার পুরো ফাইটের টিম এসে উপস্থিত হয়েছিল এই সাপগুলোকে কিভাবে মানে মারবে, এবং একটা একটা করে সাপ কিন্তু ওরা সবগুলো মেরে ফেলেছিল। এবং ওই বাড়িতে কিন্তু পরবর্তীতে আমরা শুটিং করতে গিয়েছিলাম এবং এবং শুটিং এ যেয়ে তারপর শুনেছি যে এখানে বিশ পঁচিশটা মতো সাপ মারা হয়েছে গতকালকে। তো এইরকম মানে সাহসী একজন মানুষ রুবেল ভাই। আর এরকম আরো অনেক স্মৃতি আছে ওনার সাথে আমার। আর সবসময় ভালো থাকুক রুবেল ভাই, এটাই দোয়া করি। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
কাঁটা কাঁটা গোলাপ কাঁটা, বিঁধলে বিধুক যথা তথা, এমন মধুর ব্যথাই যদি লাগে রে।